Candifast sb capsule. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব candifast sb capsule. এটির জেনেরিক নাম হলো itraconazole. এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য হলো এক বক্স 1000 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 50টি ক্যাপসুল থাকে। 50টি ক্যাপসুলের এমআরপি 1000 টাকা। আজকের ভিডিওতে আমরা candifast sb capsule এই ওষুধটির কার্যকারিতা, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এটির মূল্য সব কিছু নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, candifast sb capsule এই ওষুধটির কার্যকারিতা হলো এটি শরীরের বিভিন্ন জায়গায় সাধারণত ছত্রাকের সংক্রমণে নির্দেশিত, যেমন candidiasis, pityriasis versicolor, taeniasis, histoplasmosis, cryptococcosis রোগসমূহে কার্যকরী। এছাড়াও এটি এইডস রোগীদের ছত্রাকের পুনঃসংক্রমণ প্রতিহত করতে এবং নিউট্রোপেনিয়ায় দীর্ঘদিন যাবৎ আক্রান্ত রোগীদের ছত্রাকের সংক্রমণ প্রতিরোধে এটি খুবই কার্যকরী, এটি নির্দেশিত। এটি আরেকটু সহজ করে বলতে গেলে, যাদের যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে দাঁত, একজিমা, চুলকানি, চর্মরোগে ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকরী, তাদের জন্য এটি নির্দেশিত। যারা দীর্ঘদিন দাঁত, একজিমা, চুলকানিতে ভুগছেন, অনেক ওষুধ সেবন করার পরেও খুব বেশি ভালো ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য candifast sb capsule এটি খুবই কার্যকরী, এটি খুবই ভালো কাজ করে। এই হলো ওষুধটির মূল কাজ। এটি খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক 12 বছরের উপরে রোগীদের জন্য candifast sb দৈনিক একটি ক্যাপসুল সেবন করতে হবে। এটির সাধারণ ডোজ দৈনিক একটি ক্যাপসুল সেবন করতে হবে। এটি ভরা পেটে সেবন করতে হবে। সকালে কিংবা দুপুরে কিংবা রাতে যে কোনো সময় এটি সেবন করা যাবে। 24 ঘন্টা পর পর এটি দৈনিক একটি ক্যাপসুল সেবন করতে হবে। তবে হ্যাঁ, যদি রোগীর সমস্যা একটু তুলনামূলকভাবে বেশি, তাদের ক্ষেত্রে candifast sb capsule দুইটি করে সেবন করা যেতে পারে। সকালে একটি এবং রাতে একটি ভরা পেটে সেবন করতে পারবে। এই ওষুধটি সেবন করার পর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? সাধারণত সকল ওষুধের কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটিরও কিছু সীমিত সময়ের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া হয়। যেমন এটির পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব, তলপেটে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা হতে পারে, ঘুম ঘুম ভাব, যকৃতের উৎসেচক বৃদ্ধি, মাসিক ঋতুস্রাবে অসুবিধা, এরপর হচ্ছে অ্যালার্জি, হেপাটাইটিস এবং কোলিস্ট্যাটিক জন্ডিস, পেরিফেরাল নিউরোপ্যাথি। এছাড়াও অনেক দিনের ব্যবহারে যারা দীর্ঘদিন এটি সেবন করবেন তাদের ক্ষেত্রে পটাশিয়ামের ঘাটতিও হতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। যেসব রোগীদের candifast sb capsule এটি সেবন করা যাবে না। itraconazole বা candifast sb সেবনে এই ওষুধটির উপাদানের প্রতি অতি সংবেদনশীল রয়েছে তাদের ক্ষেত্রে, সেই সকল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। এটির সতর্কতা হলো এটি গুরুতর লিভার এবং কিডনির সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। আর 12 বছরের নিচে রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করা উচিত নয়। তাদের ক্ষেত্রেও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে এটি সেবন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও candifast sb capsule এই ওষুধটির সংক্ষিপ্ত রিভিউ, এটির খাওয়ার নিয়ম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির কার্যকারিতা কী, এই ওষুধটির মূল্য কত।